behala adrsha pally Durga Puja প্যান্ডেলে দেখা যাবে।
আচ্ছা,
মেঘে ঢাকা তারা সুপ্রিয়া দেবী যে অভিনয় করেছিলেন সেটাকে ওরা তুলে ধরছে। দুর্গা আছে, সন্তোষ মিত্র স্কোয়ার, কুমারটুলি পার্ক করছি এবছর, FD block, BK Pal, Simla, Vivekananda sporting, এরকম বহু ক্লাব আছে। প্রতি বছরই এরকম বহু স্কুলের স্টুডেন্ট নিয়ে তাদের টিচাররা আসে, তাদের যে আগ্রহ এই যে দুর্গা পুজোর ব্যাপারটা নিয়ে, কিভাবে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে, কারা করছে, তারা কি পরিবেশে আছে।
কিভাবে তৈরি হচ্ছে, কারা করছে, যে মানুষটা এই মুহূর্তে কাজে মগ্ন, Guinness Book of World Record বা Limca Book of World Record, এই কাজের জন্যই তিনি পেয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সামনে একটা সাদা কালো ছবি, একটা কাল্ট সিনেমা মেঘে ঢাকা তারার যিনি নায়িকা তার আবক্ষ মূর্তি, পূর্ণাঙ্গ মূর্তি উঠে আসছে। মিন্টুদা, এটা কি হচ্ছে, কি করছেন?
এটা এবছর behala adrsha pally Durga Puja প্যান্ডেলে দেখা যাবে।
আচ্ছা,
মেঘে ঢাকা তারা সুপ্রিয়া দেবী যে অভিনয় করেছিলেন সেটাকে ওরা তুলে ধরছে।
একদম ওই মোমেন্টটা, দাদা আমি বাঁচতে চাই, একদম ওই মোমেন্টটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম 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 ওই মোমেন্টটা আছে। এর সঙ্গে আনুষঙ্গিক আরও আছে, সেগুলো দেখানো হচ্ছে।
হুম,
তা বুকের মধ্যে একটা ফটো ফ্রেম নিয়ে যে একটা করুণ দৃশ্য, সেটা কিন্তু ওরা ফুটিয়ে তুলে।
একদম আকুতি যেটা। আচ্ছা, মানে এটা কতদিন ধরে কাজ করছেন?
এই মূর্তিটা আমি করছি এই 15 দিন হয়ে গেল।
আচ্ছা,
আর এটা ফাইবার গ্লাসের হবে, কেন যেহেতু এটা ওপেন স্পেসে থাকবে, যার জন্য কেন মাটির তো থাকবে না, মাটির গলে যাবে।
হবে, থাকবে, হ্যাঁ। হুম হুম,
এই যে ফাইবারের কাজ হচ্ছে, দেখছেন আরও মূর্তি আছে, এটা ফাইবারের তৈরি।
কতদিন আরো লাগবে?
মোটামুটি আর 4-5 দিনের মধ্যে প্যান্ডেলে পৌঁছে যাবে।
পৌঁছে যাবে।
আর এবারে দুর্গা কি কি করলেন আপনি?
দুর্গা বলতে দেখুন, এমনি তো সাবেকি দুর্গাই বেশি, থিমের দুর্গাও আছে 6টা, বিদেশেও প্রচুর দুর্গা গেছে, প্রায় 20টা দুর্গা কালী ফালি মিলে 30টার মতো বিদেশে অলরেডি চলে গেছে।
প্রতিমা বিদেশে গেছে। আচ্ছা।
গত পরশু দিন মালয়েশিয়ায় একটা লাশ চলে গেল। তারপর বড় কালী হচ্ছে, দুর্গা আছে, সন্তোষ মিত্র স্কোয়ার, কুমারটুলি পার্ক করছি এবছর, FD block, BK Pal, Simla, Vivekananda sporting, এরকম বহু ক্লাব আছে। বড় বড় মূর্তি দেখতে পাচ্ছেন, রং হচ্ছে, আর দু একদিনের মধ্যেই ডেলিভারি শুরু হয়ে যায়।
আর আমি দেখছিলাম যে মিন্টু পালের এখন প্রতিমা তৈরি করা বা মূর্তি তৈরি করা এই সমস্ত ছাড়াও মেন্টার হিসেবে একটা কাজ করছিলেন। কিছুক্ষণ আগে আমি এসেছিলাম, প্রচুর বাচ্চা কাচ্চার ভিড় ছিল, তারা এসেছিল, তাদের সঙ্গে গল্প করছিলেন। মানে এই ওই কাজটা কিরকম?
ব্যাপারটা হচ্ছে এগুলো স্কুলের স্টুডেন্ট, তারা যেই পুজোটাকে নিয়ে আগ্রহী, আর তারা একটা প্রজেক্টের মাধ্যমে দিতে, ইংলিশ মিডিয়াম স্কুল, প্রতি বছরই এরকম বহু স্কুলের স্টুডেন্ট নিয়ে তাদের টিচাররা আসে, তাদের যে আগ্রহ এই যে দুর্গা পুজোর ব্যাপারটা নিয়ে, কিভাবে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে, কারা করছে, তারা কি পরিবেশে আছে, সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা তারা প্রজেক্টের মাধ্যমে তুলে ধরবে।
হ্যাঁ। হুম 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 হুম। কিভাবে তৈরি হচ্ছে, কারা করছে।
এখন দেখা যাক আগামী দিনে শিল্পীদের ভবিষ্যৎ কি হয়।
আপনি কাজ করুন, অনেক ধন্যবাদ এই ব্যস্ততার মধ্যে উনি যে আমাদের সময় দিলেন। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আর ওই মণ্ডপটায় বেহালার কোথায় বললেন, আদর্শ পল্লীর মণ্ডপে চলে আসুন।
আদর্শ বলি।
এই মূর্তিটাকে ওখানে, এই ইনস্টলেশনটাকে ওখানে অবশ্যই দেখতে পাবেন।